নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত জানিয়ে আবারও আজকে নতুন ভিডিওর সাথে চলে আসলাম। আজকে আমি কটরি কাট ব্লাউজ কাটিং করে দেখাবো ডাইরেক্ট ব্লাউজের কাপড়ের ওপর। তো দেখতে থাকো আমার সাথে পুরো ভিডিওটা, কোথাও স্কিপ করবে না, তাহলে স্কিপ করলে কিন্তু কোনো রকম বুঝতে পারবে না। তো দেখো এখানে আমি 1 মিটার নর্মাল একটা প্রিন্টের ব্লাউজের পিস নিয়ে নিয়েছি। দুটো পাটেই এখানে দেখো একটু হাতাতে আর পেছন পাটে দুটোতেই একটু মানে প্রিন্ট আলাদা আছে, আর পুরো বডিটা এখানে তোমার গোলাপি কালারের দিয়েছি। তো হাতাতে আর এই যে পেছনে এই এটা থাকলে দেখতে খুব সুন্দর লাগবে। তো প্রথমে আমি যেটা করছি সেটা হলো পেছন পাট আমি এখানে বের করে নিচ্ছি। তো এইভাবে যদি কাটিং করেন যে কোনো সাইজের ব্লাউজের মানে কাটিং করে নিতে পারবেন খুব সহজভাবে, কোনো রকম সমস্যা হবে না। তো এবার আমি যেটা করছি সেটা হলো এখানে এস পট্টিটা আমি বের করে নিচ্ছি। এখানে কোনো মাপের মানে মাপ আমি বলছি না, তো যে কোনো সাইজের আপনি এখানে কাটিং করে নিতে পারেন সেম এইভাবে একদম সহজভাবে। আর অনেক কাপড় এখানে বেঁচে যাবে, কাপড় নষ্ট হবে না, সর্বোপরি যেটা হলো। তো কটরি কাট খাপের এস পট্টি খুবই গুরুত্বপূর্ণ, এটা আগে বের করে নিচ্ছি তার জন্য। তো এরপরে আর যে পার্টগুলো আছে সব একটা একটা করে বের করে নেব। তো দেখো আমি কিভাবে এখানে হাতে শেপটা দিয়ে নিচ্ছি, তো তোমরাও ঠিক এভাবে শেপটা দিয়ে নেবে। আচ্ছা, এস পট্টি আমি এখানে শেপটা দিয়ে রেডি করে নিয়েছি। তো এবার আমি এখানে কটরি কাট খাপের মানে প্রথম পার্টস যেটা সেটা বের করে নিচ্ছি। তো আমি এটার নাম দিয়েছি প্রথম পার্ট, এটা সঠিক কিনা আমি জানি না, তো কেন এটার নাম দিয়েছি বলছি। তো সর্বপ্রথম যখন খাপের এটা রেডি করব, তো প্রথমে এটাকে ট্রেকেন দিয়ে রেডি করে নিতে হয়, তাই আমি এর নাম দিয়েছি প্রথম মানে পার্টস। তো এবার আমি এস পট্টি বের করে নেওয়ার পর ওর সাইড থেকে লেবেল পট্টি যেটা একেবারে শেষ পট্টি সেটা আমি এখন বের করে নিচ্ছি। তো লেবেল পট্টিতে আমি দাগ দিয়ে নিয়েছি। তো কিভাবে আমি প্রত্যেকটা পার্টসগুলোতে দাগ দিয়ে বের করে নিচ্ছি দেখতে পাচ্ছ আশা করছি। এরকমভাবে কাটিং করলে তোমাদের খুব সুবিধা হবে। তো অনেকে অনেক রকমভাবে কাটিং করে, তো আমি এরকমভাবে এই পিসটাতে কাটিং করলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরাও ঠিক এইভাবে কাটিং করে নিও, এতে প্রবলেম খুব কম হবে, বরং এতে অনেক সুবিধা হয় যদি কটুরি মানে কাট খাপের ব্লাউজ কাটিং করো। তো এভাবেই একেবারে ড্রয়িং করে কাটিং করে নেবে। তো এবার আমি যে পার্টসগুলো বের করেছি, মানে দাগ দিয়েছি, সেই পার্টসগুলো প্রত্যেকটা কেটে এখানে আমি বের করে নেব। তো প্রথমে আমি পেছন পার্টটা কাটিং করে নিচ্ছি। তো পেছন পার্ট আমি কাটিং করে নিয়েছি, দেখো এটা সরিয়ে নিলাম। তো এবার আমি এস পট্টি মানে এস খাপে মানে কটুরি কাট খাপের এস যেটা সেটা বের করে নিয়েছি। তো তার সাইড থেকে একটুখানি কাপড় বেরিয়েছে, সেটা আমি খুব সুন্দর করে সোজা করে কাটিং করে সাইজ মতন করে নিলাম। ওইটা কিন্তু আমার হুক লাগানো পট্টি হয়ে যাবে। তো এবার লেভেল পট্টি আমি এখানে কাটিং করে নিচ্ছি, একেবারে পারফেক্ট যে আমি দাগ দিয়েছি দাগে দাগে আমি এখানে কাটিং করে নিচ্ছি। অলরেডি লেভেল পট্টি আমি কাটিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার প্রথম খাপের যে প্রথম পার্টস সেটা বের করে নিচ্ছি। তো এবার দ্বিতীয় পার্টস যেটা সেটা বের করে নেব। তো বের করে নেওয়ার পর এবার আমি হাতা এখান থেকে বের করে নেব। তো হাতার জন্য আমি কাপড়টা আমার দিকে ঘুরিয়ে নিলাম। তো হাতার আমি যতটা হাতার লম্বা রাখবো সেই মতন আমি এখানে দাগ দিয়ে দিলাম। তো দাগ মাঝামাঝি সেন্টারে দিয়ে দেওয়ার পর দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেমনভাবে শেপটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে শেপটা আমি এখানে মিলিয়ে নিয়েছি। তো এই একেবারে এই যে দাগে দাগে এখন আমি কাটিং করে নেব হাতার পার্ট। আর যে বাড়তি কাপড়টা আমার থাকলো এখান থেকে আমি এবার পট্টি, কোমর পট্টিগুলো বের করে নিচ্ছি। তো প্রথমে আমি কোমরের পট্টিগুলো বের করে নেব সাইজ করে। এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে একটা হাইপ করে আমার পাশে থেকে যাবেন।
ভিডিওটি দেখে সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের দেওয়া সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। তো দেখো নিচে কোমর পট্টি আর হুকের ঘর পট্টি বাকি ছিল, তো সেগুলো আমি এখানে কাটিং করে কমপ্লিট করে নিলাম। তো নেওয়ার পর এবার আমি যেটা করব সেটা হলো পিঠে পট্টি লাগানোর জন্য ওরও পট্টি লাগবে। তো এখানে আমি ওরও পট্টি এখন বের করে নিচ্ছি। তো কিভাবে ওরও পট্টি বের করছি দেখেই বুঝতে পারছো, ওরও পট্টি কিন্তু অনেকে সোজাভাবে কাটিং করে, তো সোজাভাবে একেবারে কাটিং করবেন না। তো এটা এরকম কোনা করে কাটিং করে নেবেন। যদি চৌকোনো ব্লাউজ হয় তাহলে সোজা পট্টি সেখানে লাগালে তো কোনো রকম অসুবিধা হবে না, শেপ ভালো পড়ে যাবে। কিন্তু গোল যখন ব্লাউজ বানাবেন সেক্ষেত্রে সোজা পট্টি কিন্তু খুবই প্রবলেম হবে, তাই জন্য এরকম ওর পট্টি বের করে নেবেন। আজ আসি, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী।